আজকে ডোনাল্ড ট্রাম্প এমন একটা খেলা ভারতের সাথে খেললো যে খেলাটা গোটা বিশ্ব চমকে গেল। এবার বিষয়টা হচ্ছে কোন খেলা, আমার মাথার মধ্যে প্রশ্ন আসছে না ট্রাম্প অ্যাকচুয়ালি চাইছেটা কি। ভারতের সাথে মনে হচ্ছে যেন কভি খুশি কভি গম, এরকম এরকম টাইপেই চলছে। কারণ ব্যাপারটা তখনই তুমি ভারতের তারিফ করছো, তখনই নানান কটু কথা বলে টুইট করছো, তারপরে বলছো ভারত আমার ভালো বন্ধু, তারপরে আবার ভারতের ওপর স্যাংশন লাগিয়ে দিচ্ছ। তাহলে কি কাভি খুশি কাভি গম এরকম টাইপের মনে হচ্ছে যে এই যে ট্রাম্প মানে বারবার ট্যারিফ খেলা খেলছিল, স্যাংশন খেলা খেলছিল, এবার এমন একটা প্রবলেম ক্রিয়েট করলো যে ভারত সহ বিশ্বে বেশ কয়েকটা দেশে কিন্তু একটা বড় প্রবলেম কিন্তু দেখা যাবে। কি প্রবলেম সেটা আমরা দেখি, এই সময় করে আলোচনা করতে হবে আমাদেরকে। কারণ এই আর্টিকেলটা যাওয়ার আগে আপনাদের আমি প্রত্যেককে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকের খেলা পুরোটাই কিন্তু হচ্ছে ম্যাপের খেলা। যে ম্যাপ আপনার কাছে ক্লিয়ার হয়ে যায় তাহলে প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এমন একটা সময় মানে করে দিল যেটাতে ভারতের ওপর প্রভাব পড়বে। প্রথমত ভারতের ওপর ট্যারিফ লাগিয়েছিল, তারপর আবার পঁচিশ পার্সেন্ট স্যাংশন লাগিয়েছিল। পঁচিশ পার্সেন্ট স্যাংশন কিসের জন্য লাগিয়েছিল? যে বলেছিল যে রাশিয়ার কাছ থেকে ভারত যদি তেল কেনে তাহলে পঁচিশ পার্সেন্ট আরও স্যাংশন লাগিয়ে দেবো। তাহলে ট্যারিফ লাগিয়েছিল পঁচিশ পার্সেন্ট আর স্যাংশন লাগালো পঁচিশ পার্সেন্ট, কত পার্সেন্ট হলো? পঞ্চাশ পার্সেন্ট ভারতের ওপর ট্যারিফ এখন লেগে আছে, লেগে আছে তো কোনো অসুবিধা নেই। এবার যে ব্যাপারটা হলো, ভারত মানে ডোনাল্ড ট্রাম্প আরও একটা উল্টো গেম খেলে দিল, এই চাচাবাবু একটা বড় গেম খেলে দিল। কারণ কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে হ্যাঁ ভারতের ওপর আরও স্যাংশন লাগতে চলেছে, এটা শুধুমাত্র ফেজ ওয়ান ছিল, ফেজ টু বা ফেজ থ্রি এখনও কিন্তু বাকি আছে। এবার প্রশ্ন হচ্ছে এই চাচাবাবু ইরানকে চাপে ফেলার জন্য ইরানকে চাপে ফেলার জন্য ভারত সহ আরও বিশ্বে বেশ কয়েকটা দেশকে কিন্তু নানান ধরনের প্রবলেম ক্রিয়েট করে দিল এই ডোনাল্ড ট্রাম্প। ইরানকে পারছে না, যেমন যেমন ধরুন রাশিয়াকে পারছে না, চলো ভারতের ওপর স্যাংশন লাগায়, এবং ইরানকে পারছে না, চলো ভারতের ওপর স্যাংশন লাগায়। চাচাবাবু অ্যাকচুয়ালি চাইছেটা কি? হ্যাঁ, চাচাবাবু অ্যাকচুয়ালি চাইছেটা কি? কি বিষয়ে ঘটনাটা ঘটেছে আসুন সবার প্রথমে আমরা আর্টিকেলটা দেখে নিই। আর্টিকেলটা হচ্ছে ইরানে একটা পোর্ট আছে যার নাম হচ্ছে চাবাহার পোর্ট, ঠিক আছে, সামুদ্রিক বন্দর যার নাম হচ্ছে চাবাহার পোর্ট। এই দেখতে পাচ্ছেন চাবাহার পোর্ট, এই হচ্ছে এখানে। তো এই পোর্টে একটা সময় ভারত কিন্তু ফ্রিলি ব্যবসা করত, জাহাজ নিয়ে আরামসে যেত আসতো, কোনো ট্যাক্স কিন্তু লাগতো না। আর আরামসে এই পোর্টের ওপর, এই চাবাহার পোর্টের ওপর ডোনাল্ড ট্রাম্প পুরো স্যাংশন লাগিয়ে দিল এবং ঘোষণা করে দিল এই মাসে উনত্রিশ তারিখ থেকে কিন্তু এর ওপর স্যাংশন অ্যাক্টিভ হয়ে যাবে।
উনত্রিশে সেপ্টেম্বর থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। যদি এর ওপর দিয়ে কেউ ব্যবসা করে বা কেউ জাহাজ এই পোর্টের ওপর দিয়ে নিয়ে যায়, চাবাহার পোর্টের ওপর, তাহলে কিন্তু তার মাকে মানে হেভি হাই ট্যারিফ দিয়ে নিয়ে যেতে হবে। দেখুন, ভাবুন ডোনাল্ড ট্রাম্পের চালাকিটা ভাবুন একবার, যে নিয়ে যাবে তাকে হেভি হাই ট্যারিফ দিয়ে নিয়ে যেতে হবে। আবার এই পোর্টটা আছে কোথায়? এটা হচ্ছে ইরান, ঠিক আছে? ইরানের ঠিক সমুদ্র শেয়ার করছে, ঠিক এই জায়গা করে কিন্তু এই চাবাহার পোর্টটা কিন্তু আছে। এখানে চাবাহার পোর্ট আছে, এই চাবাহার পোর্টে কিন্তু এই স্যাংশন লাগিয়ে দিল। এই চাবাহার পোর্টকে সব থেকে বেশি ব্যবহার করে কে? ভারত। ভারত সব থেকে বেশি ব্যবহার করে ভারত। দু হাজার চব্বিশ সালে ইরানের সাথে আমরা দশ বছর এগ্রিমেন্ট করে নিয়েছি। কিভাবে? যে এই যে কান্দালা, ঠিক আছে, এই কান্দালা থেকে আমরা তেল নিয়ে গিয়ে, এই রাস্তায় তেল নিয়ে গিয়ে চাবাহার পোর্ট হয়ে, ঠিক আছে, আমরা এখানে মানে আফগানিস্তানের ভেতরে ঢুকবো, এরকম একটা ডিল আমরা করে নিয়েছি। তারপরে কি করলো, এখানে পোর্টের ওপর স্যাংশন লাগিয়ে দিল। ভাবুন, একটা সময় ছিল ইউএস এই পোর্টের ওপর স্যাংশন লাগিয়েছিল এবং ইউএস বলে দিয়েছিল যে আপনারা ব্যবসা করুন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, ব্যবসা করুন, কিন্তু দুটো শর্ত আছে, দুটো শর্ত মানতে হবে। রাশিয়া থেকে যে তেল আনছেন আপনারা নিজের দেশে আনছেন, সেই তেল যেন ষাট টাকা সরি ষাট ইউএস ডলার পার লিটারের কম যেন হয়, এ বেশি হলে কিন্তু আমরা হাই ট্যাক্স লাগাবো। এক। দু নম্বর হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তানকে রিবিল্ড করুন। এই দুটো কাজ যদি করতে পারেন তাহলে কিন্তু যারা যারা যেসব দেশ করবে তাদের ওপর কোনো স্যাংশন লাগবে না, ইউএস বলে দিয়েছিল। তারপর এখন ইউএস কি করছে যে আবার নতুন একটা গেম খেলছে। আসি আমি আপনাদের সামনে আরো একটা আলোচনা করতে। এই ধরুন গোয়াদার পোর্ট, এই গোয়াদার পোর্ট কে বানিয়েছে? চায়না বানিয়ে দিয়েছে পাকিস্তানের সাথে। মানে এই গোয়াদার পোর্টে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কে ইউজ করছে? চায়না করছে। কারণ আমরা দেখতে পাচ্ছি CPEC, China Pakistan economy corridor, এর মাধ্যম দিয়ে চায়না কি করছে, রাস্তা সড়ক বানিয়ে গোয়াদার পোর্ট থেকে রাস্তা সড়ক বানিয়ে নিয়ে কি করছে যে নিজের দেশের মধ্যে তেলটাকে ঢুকিয়ে নিচ্ছে, তেলটাকে ঢুকিয়ে নিচ্ছে। আর এই গোয়াদার পোর্ট থেকে যদি আমরা এই চাবাহার পোর্ট দেখি, এই টোটাল ডিস্টেন্স হচ্ছে দেড়শো কিলোমিটার। তো গোয়াদার পোর্ট থেকেও কিন্তু চাবাহার পোর্ট ভারতের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই গোয়াদার পোর্ট কে ইউজ করছে? চীন ইউজ করছে। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চাবাহার পোর্ট ভারতের কাছে বাইরে থেকে তেল আনতে বা বাইরের দেশে তেল বিক্রি করতে বা অন্যান্য সামান বিক্রি করতে, যেটা পুরো অ্যাক্সেস ভারতের কাছে ছিল। এবার তো ভারতের লোকসান হবে।
এই হচ্ছে বিষয়। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কি কাভি খুশি কাভি গাম খেলছে? কেন এরকম করছে? কারণ এটা কি ডোনাল্ড ট্রাম্প কি অন্য কোনো গেম খেলছে? কয়েকদিন আগে, দুদিন আগে আমরা দেখতে পেলাম যে পাকিস্তান এবং সৌদি আরব ডিল করে নিল। তাহলে এর পেছনে কার হাত? কারণটা আমি আপনাদের খুব ভালো করে বলে বলে দিই। দেখুন, পাকিস্তান চীন এরা কাছাকাছি আসছে, পাকিস্তান সৌদি আরব কাছাকাছি আছে, হয়ে গেল। ভারতের সাথে ইরান ভালো রিলেশন। এবার প্রশ্ন হচ্ছে ইরানের সাথে সৌদির সম্পর্ক খারাপ। এই যে পুরো বিষয়টা, তাহলে কি মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পই কি পাকিস্তান এবং সৌদির কাছে কাছাকাছি মিলিয়ে দিয়েছে ইরানকে এবং ভারতকে চাপে রাখার জন্য? এখানেই হচ্ছে বড় প্রশ্ন, এখানেই হচ্ছে বড় প্রশ্ন। অ্যাকচুয়ালি প্ল্যানটা কার? কেন এরকম প্ল্যান করা হয়েছে? কারণ এই পোর্টের মধ্যে দিয়ে যেই তেল নিয়ে যাবে বা যেই ব্যবসা করবে, ইম্পোর্ট এক্সপোর্ট যেই করবে, তাকে পুরো স্যাংশন লাগানো হলো, হাই ট্যারিফ দিয়ে নিয়ে যেতে হবে। এমনই একটা বড় গেম খেলে দিল কে? সেটা হচ্ছে মানে ইউএস। দেখুন আমরা আগে কি করতাম, আমরা আগে এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে আরামসে আর এখান থেকে তেলটা নিয়ে গিয়ে বা তেল নিয়ে আসতাম, যেটা আরামসে আরবিয়ান সি হয়ে তেলটাকে আমরা আফগানিস্তান বা বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে দিতাম। এবার আমরা করতে পারবো না। আসুন আপনাদের আর একটা ম্যাপ দেখাই। দেখুন পুরো আর্টিকেলটা চারিদিকে কভার করা হয়েছে, ম্যাপ দেখায়। এখানে ম্যাপটা যদি আপনারা বুঝতে পারেন তা পুরো জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই হচ্ছে ম্যাপ, মেইন ম্যাপ হচ্ছে এইটাই। কি হচ্ছে, ভারত কি করেছে দেখুন, আমরা ধরুন মনে করুন যে বম্বে থেকে তেলটাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, তা কোথায় দেবো? আফগানিস্তানে দেবো, ঠিক আছে। তেলটা কোথায় বিক্রি করবো? আফগানিস্তানে আমরা তেলটা বিক্রি করবো। তা আফগানিস্তানে যখনই আমাকে তেল বিক্রি করতে হবে, এটা হচ্ছে পাকিস্তানে চীনের গোয়াদার পোর্ট। তা যখনই আমি তেলটা এখান থেকে নিয়ে যাব, ঠিক আছে, এই দিক থেকে, এই দিক হচ্ছে দেখুন ইরান বা সৌদি আরব, ঠিক আছে, তো কাজাকিস্তান, এগুলো সব তো মরুভূমি এলাকা। এবার এদেরকে যুক্ত করছে জাস্ট একটা ছোট্ট টাইম নদীর মতোই একটা ছোট্ট টাইপ টাইপের জায়গা এলাকা এখানে মিলছে। কি বলা হয়ে থাকে? বলা হয়ে থাকে ভাই পরিষ্কার কথা একটা কথা, যে বলা হয় স্ট্রেট অফ হরমুজ, ঠিক আছে। এই যে স্ট্রেট অফ হরমুজ, এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে একটা জল সন্ধি হয়েছে। স্ট্রেট অফ হরমুজের কাছে একটা জল সন্ধি হয়েছে, আমরা যদি দেখতে পাই তো দেখবেন একটা জল সন্ধি হয়ে আছে, ঠিক আছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন আরব সাগর। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যদি আমাকে যদি আমাকে তেলটা নিয়ে যেতে হয় এখান থেকে, তাহলে আমি নিয়ে যাব কোন রাস্তায়? এখান থেকে নিয়ে যাব গোয়াদার পোর্ট, গোয়াদার পোর্ট থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে, সেটা হচ্ছে গোয়াদার পোর্ট থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আমি নিয়ে চলে যাব সেটা আফগানিস্তানের ভেতরে। হ্যাঁ, আফগানিস্তানের ভেতরে নিয়ে যাব, কারণ এই গোয়াদার পোর্ট থেকে আফগানিস্তানে ডিস্টেন্স কত? আটশো কিলোমিটার। আটশো কিলোমিটার। প্রবলেমটা এখানে, কারণ আফগানিস্তানে একটা সময় ইউএসএ কন্ট্রোল ছিল, তারপর তো তালিবানদের আক্রমণে ইউএস সেনা, মানে কুড়ি বছর ছিল আফগানিস্তান ইউএস সেনা, তারপর তালিবানদের হাতে পড়ে তালিবানরা ওদেরকে তেড়ে বের করেছে, তারপর এখন আফগানিস্তান পুরো মুক্ত, ব্রিটিশ মুক্ত, মানে ইউএস মুক্ত। তাহলে এবার প্রশ্ন হচ্ছে আফগানিস্তানের সাথে কাউকে অ্যাক্টিভিটি করতে দেব না, আর আফগানিস্তানের অ্যাক্টিভিটি কে করছে? ভারত, কারণ আমরা তেল বিক্রি করছি। আপনারা যদি আরো একটা জিনিস দেখেন এখানে খুব ভালোভাবে, আরো একটা জিনিস আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আমাদের দেশ, দেখুন আপনাদের দেখাই এখানে, এটা একটু ছোট করে নি ম্যাপটা সবার প্রথম। দেখুন খুব ভালোভাবে, যদি আমাকে বম্বে থেকে তেলটা পাঠাতে হয়, ঠিক আছে, যদি আমাকে বম্বে থেকে তেলটা পাঠাতে হয় বা বম্বে বা কান্ডালা থেকে আমি তেলটা পাঠাচ্ছি, কোথায় যাচ্ছে? প্রথমে যাচ্ছে তেলটা জলপথে যাচ্ছে কোথায়? চাবাহার পোর্টে। চাবাহার পোর্টে প্রথমে তেলটা যাচ্ছে। চাবাহার পোর্টের পর এখান থেকে আমরা জাহেদান, ঠিক আছে, এখান থেকে আমরা জাহেদান যাচ্ছে, কিসের মাধ্যমে? রেলপথের মাধ্যমে জাহেদান, জাহেদান চলে গেল। জাহেদান থেকে আমরা পাঠাবো তেলটা কোথায়? রেলওয়ের মাধ্যমে, হ্যাঁ, জারাঞ্জ পাঠাবো। এই যে দেখুন, এই যে জারাঞ্জ, রেল এখানে আছে, হাইওয়ে আছে, হাইওয়ের মাধ্যমে জারাঞ্জ পাঠাচ্ছে, আফগানিস্তান ঢুকিয়ে দিলাম। আফগানিস্তানে যেই ঢুকে গেল তেলটা, ঠিক আছে, আফগানিস্তান থেকে, ঠিক আছে, ডেলারামে পাঠালাম, ডেলারামে গেল, ঠিক আছে, ডেলারামে পর কান্দাহারে গেল, ঠিক আছে, তারপর কাবুল পৌঁছাচ্ছে তেলটা। এইখানে যে এই যে ভারত যে ব্যবসা করছে, দেখুন ম্যাপটা, এখানে ভারত যে ব্যবসা করছে, এই চাবাহার পোর্ট দিয়ে আফগানিস্তানের ভেতর ঢুকছিল তো, এই চাবাহার পোর্টেই আটকে দিল, এই চাবাহার পোর্টেই স্যাংশন লাগিয়ে দিল। আর এটা আমি বলছি না, পুরো আর্টিকেল এসেছে, এই দেখুন পুরো আর্টিকেল এসেছে, পুরো আর্টিকেল এসেছে, স্বীকার করছে targeting financial network generation millions for Iranian military and additional action support of maximum pressure of Iran. যারা ইরানকে সাপোর্ট করবে, মিলিটারিতে হেল্প করবে, তাদের ওপর কিন্তু এই অর্ডার স্যাংশন থাকবে, দাবি করে দিয়েছে, ঠিক আছে। এবার দেখুন আপনাদের সামনে আমি আরো একটা দেখাই, ঠিক আছে, আরো একটা আর্টিকেল, এই আর্টিকেলে কি বলছে, ইউএস কি বলছে খুব ভালোভাবে দেখুন। দেখুন Secretary of State sanction exception issue দু হাজার আঠেরো, ঠিক আছে, under the Iran Freedom and Counter Act, যে পরিষ্কার বলা হয়েছে দু হাজার আঠেরো পর্যন্ত যাদের ছাড় দেওয়া ছিল, ঠিক আছে, এবং দু হাজার আঠেরো পর যারা এই রাস্তা দিয়ে পরিষ্কারভাবে ব্যবসা করছিল তাদের প্রত্যেকের ওপর এই স্যাংশন অর্ডার কিন্তু লাগানো থাকবে, যেটা দাবি করেছে কে, সেটা হচ্ছে আমেরিকা দাবি করেছে। এবং দেখুন সেটা টুইট করেও দিয়েছে, টুইট করে দিয়েছে, target financial network generating million for Iranian military and additional action in support maximum pressure of on Iran. এরা পরিষ্কার টুইট করে জানিয়ে দিয়েছে যে উনত্রিশে সেপ্টেম্বর থেকে এই চাবাহার পোর্টের ওপর স্যাংশন লাগছে। তো এই বিষয় নিয়ে আপনার কি রায়, আপনার কি মতামত, অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ একটা আর্টিকেল নিয়ে আলোচনা হলো, যে ভালো লেগে থাকে অনেস্টলি বুকে হাত রেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।